মনের ক্ষুদ্রতা, মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল চার দশ পঁচিশ। বন্ধুরা, প্লট থেকে ফ্ল্যাট ছোট, ফ্ল্যাটের চেয়ে রুম ছোট, রুমের থেকে গেট ছোট, গেটের চেয়ে তালা ছোট, তালার চেয়ে চাবি ছোট। কিন্তু ছোট এই চাবি সমস্ত ফ্ল্যাটটাকে আটকিয়ে রাখে, সুরক্ষা দেয়। ক্ষুদ্র এই জীবনটাকে কি পেলাম, কি পেলাম না, ওর এইটা আছে, আমার তো নেই, আমার কি হবে, আমি কেন পেলাম না, গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, ব্যবসা নাই, এই ভেবে ভেবে জীবনকে বিষাদময় করে তোলা। এত পিএমপিসি না করে মনের এই ক্ষুদ্রতাকে চাবি দিয়ে তালা মেরে এই জীবনটাকে একটু শান্তিময় করা যায় না, জীবনটাকে উদযাপন করা যায় না? আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।